নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বয়স বত্রিশ বছর, মাসিক আয় তেইশ হাজার টাকা। জাতকের দুটি প্রশ্ন, আমার রোজগার আগামী এক দু বছরের মধ্যে কি বাড়তে পারে? আর দ্বিতীয় প্রশ্ন, আমার এখনও বিবাহ হয়নি, আমার কি এক দু বছরের মধ্যে বিবাহ হতে পারে? তাহলে এই ভিডিওটিতে এই দুটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং একই সাথে হাতের প্রত্যেকটি রেখা এবং গ্রহ পর্ব নিয়েও আলোচনা করব। কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে ভিডিওর শেষে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখতে হবে হাতের গঠন। হাতের গঠন এখানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। বিশেষ করে হাতের পাম অর্থাৎ তালু, এই জায়গাটি কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জায়গাটি বর্গাকৃতি রয়েছে, আর বর্গাকৃতি হাত যাদের, তারা কিন্তু মোটামুটি আর্থিক দিক দিয়ে একটা স্বাচ্ছন্দ্য এই বিষয়টি পেয়ে যায়। অর্থাৎ জীবনে প্রবল উত্থান পতন, আপস অ্যান্ড ডাউন, এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায় না। একটা ইনস্ট্যান্ট ইনকাম সেটি কিন্তু কন্টিনিউয়াস হতে থাকে যদি এটি এই ধরনের বর্গাকৃতি হাত হয়ে থাকে। তাহলে বর্গাকৃতি হাত এটি একটি পজিটিভ সাইন এই হাতটির মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু বর্তমানে রোজগার খুব বেশি না, তেইশ হাজার টাকা, এবং বর্তমান এজ হচ্ছে থার্টি টু। সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বয়স, কারণ আপনি কোন জায়গাতে রয়েছেন এটি জানার বিশেষ দরকার। তারপর ইন ফিউচার কি হতে পারে এই বিষয়টি এক এক করে দেখতে হবে। তাহলে এখানে যদি আপনারা হাতের গঠনটিকে একটু ভালোভাবে দেখেন তাহলে বর্গাকৃতি হাত এটি পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু আঙ্গুলের মধ্যে বেশ কিছু গ্যাপ এটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই গ্যাপগুলি কিন্তু খুব একটা শুভ ফল দেয় না, এগুলি সঞ্চয়ে বাধা, অতিরিক্ত খরচ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে রোজগার যাই হোক না কেন এই জাতকের সঞ্চয় সেই অর্থে নেই, এটি কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এক এক করে যদি গ্রহ পর্বগুলিকে দেখা যায় তাহলে বৃহস্পতির পর্ব এই জাতকের কিন্তু মোটামুটি বেশ ভালোভাবেই রয়েছে, এবং বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস সেটি কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস অ্যাক্টিভেট হয় বিবাহের পর। তাহলে এটি আমরা আশা করতেই পারি যে এই জাতকের বিবাহ হলে তারপর এই জাতকের আর্থিক জায়গার ডেভেলপমেন্ট এটি হবে। তাহলে জাতকের প্রশ্ন রয়েছে বিবাহ এই বছরে হবে কি হবে না, সেই বিষয়টিও পরিষ্কার দেখব। শনির ক্ষেত্রটি যদি দেখা যায় তাহলে শনির ক্ষেত্রে হালকা এই ধরনের একটি শনি লাইন সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর শনির ক্ষেত্রে হৃদয় রেখা গিয়ে সেটি কিন্তু দুভাগে ভাগ হয়ে রয়েছে।
তাহলে এটি কিন্তু ন্যায় পরায়ণতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ নিজের যেটা কর্ম সেই কর্মকে যথার্থভাবে করার চেষ্টা এই জাতক কিন্তু কন্টিনিউ করবে। এটা কিন্তু একটা সাকসেসের চাবি হিসেবে আপনারা দেখতে পারেন। আপনি যে কাজটি করছেন সেই কাজটাকে যদি ঠিকঠাক করেন এবং কাজটার প্রতি যদি আপনার ভালোবাসা তৈরি হয়, তাহলে যে আপনি সেখান থেকেই একটা ভালো অর্থ আর্ন করতে পারবেন বা একটা জায়গায় যেতে পারবেন, এটি নির্দ্বিধায় বলা যায়। অর্থাৎ আপনি যে কোনো কাজের সাথেই যুক্ত থাকুন না কেন সেই কাজটিকে ভালোবাসতে হবে। আর শনির ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি শনি রেখা যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু জাতক বা জাতিকা যার হাতেই থাকুক অলস হয় না, কর্মপ্রিয় হয়ে থাকে। এবং শনির ক্ষেত্রে এখানে এই ধরনের একটি দুভাগে বিভক্ত সেই বিষয়টিও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ হৃদয় রেখা শাখাযুক্ত বা দুইমুখী হৃদয় রেখা সেটিও বলা যায়। এটি কিন্তু দরাজ মন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে শনির ক্ষেত্র থেকে ইন ফিউচার ডেভেলপ করার জায়গা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি রবির ক্ষেত্রটি দেখি তাহলে রবির ক্ষেত্র কিন্তু এই হাতে অত্যন্ত নেগেটিভ অবস্থায় রয়েছে। প্রথমত রবির আঙ্গুলের এই জায়গাটিকে দেখুন, প্রমিনেন্ট একটা মোল বা ব্ল্যাক তিল আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই তিল কিন্তু শুভ ফল প্রদান করে না। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ, একই সাথে আপনি যে কর্ম করছেন সেই কর্মের কতটা রেজাল্ট পাবেন সেটিও কিন্তু অনেকাংশে রবির উপর নির্ভর করে থাকে। তাহলে এখানে কিন্তু রবির আঙ্গুলে তিল থাকায় জাতক যতটা পরিশ্রম করছে তার রেজাল্ট আসছে না। দ্বিতীয়, রবির পর্বটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে রবির পর্ব কিন্তু অনেকটা গর্তযুক্ত অবস্থায় রয়েছে, দেখলেই দেখতে পাচ্ছেন। তাহলে রবির পর্বটিও গর্তযুক্ত থাকার জন্য জাতকের দুর্নাম সেটি কিন্তু অবশ্যম্ভাবী আসবে। এখানে তিল এই বিষয়টিও নেগেটিভ, আর রবির পর্ব সেটিও কিন্তু নেগেটিভ অবস্থায় রয়েছে। তাহলে জাতকের জীবনে কিছু বদনাম সেটি কিন্তু অবধারিতভাবে রয়েছে। যদি জাতকের বুধের ক্ষেত্রটি দেখা যায় তাহলে বুধের ক্ষেত্র কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থায় এটি বলা যেতে পারে, কারণ বুধের আঙুল রবির আঙুলের তৃতীয় পর্বকে ছাড়িয়ে যাচ্ছে। কমিউনিকেশন এটি জাতকের ভালো থাকবে, নেটওয়ার্ক এটি জাতকের ভালো থাকছে, ফ্রেন্ড সার্কেল এটি জাতকের ভালো থাকছে। আর সবচেয়ে যেটা ভালো সেটি হচ্ছে একটি ছেলে মানুষই মনোভাব, এটিও কিন্তু যাদেরই বুধের আঙুল অনেক বেশি দীর্ঘ হয় তারা অত্যন্ত সহজে অন্য মানুষের সাথে মিশে যেতে পারে, যার ফলে কিন্তু যদি কোনো একটা কর্ম হারিয়ে যায় পুনরায় কর্ম পেতে খুব বেশি সময় লাগে না।
তাহলে এই জায়গাটিও কিন্তু জাতকের যথেষ্ট ভালোই রয়েছে। যদি আমরা মঙ্গলের ক্ষেত্রটিকে দেখি তাহলে মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের একটি বিপজ্জনক রেখা সেটিও কিন্তু বর্তমান বয়সে উঠছে। এই রেখা কিন্তু খুব একটা পজিটিভ রেখা নয়। এই রেখা ছোটোখাটো চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে থাকে। তাহলে এই রেখাটি কিন্তু বর্তমান সময়ে উঠছে, জাতককে কিছুটা সাবধান থাকতে হবে। আবার এই রেখা যে বয়সে ওঠে সেই বয়সে ঝুঁকি নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে বৃদ্ধি পায়। তাহলে জাতককে কিন্তু বর্তমান সময়ে একটু সাবধানে চলাফেরা করার প্রয়োজনীয়তা রয়েছে। কর্মক্ষেত্রের রিস্ক নেওয়ার প্রবণতা এই জায়গাটিকে কিন্তু কমাতে হবে। চন্দ্রের ক্ষেত্র জাতকের যথেষ্টই ভালো আছে, আর চন্দ্র ক্ষেত্র থেকে ভাগ্যরেখা সেটি কিন্তু উত্থিত হয়ে রয়েছে, যা অপর মানুষের সাপোর্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে। শুক্রের ক্ষেত্র খুব একটা ভালো এটি কিন্তু বলা যাচ্ছে না। আর শুক্রের ক্ষেত্রেও কিছু এই ধরনের প্রচুর রেখা দেখতে পাওয়া যাচ্ছে, যে রেখাগুলি খুব সরু রেখা। এই রেখাগুলি কিন্তু চারিত্রিক কিছু দুর্বলতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। একই সাথে অতিরিক্ত খরচ বা প্রয়োজন অপেক্ষা বেশি খরচ করার মেন্টালিটি এই রেখাগুলি তৈরি করে দেয়। তাহলে এখানে শুক্রের কিছু প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। রাহুর ক্ষেত্রটিকে যদি দেখা যায় তাহলে রাহুর ক্ষেত্র কিন্তু খুব ভালো অবস্থায় নেই। রাহুর ক্ষেত্রটি দেখলেই আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু অনেকটাই গর্তযুক্ত। সুতরাং মানসিক চাঞ্চল্য এই বিষয়টিকে যেমন ইন্ডিকেট করছে, সেই রকম একইভাবে কোনো জিনিসের প্রতি আসক্তি বর্তমান সময়ে সেটি কিন্তু চলে আসতে পারে। আসক্তি বলতে এখানে নেশা এই বিষয়টিকে ইন্ডিকেট করা হচ্ছে। তাহলে এখানে মঙ্গলের ক্ষেত্রেও যে নেগেটিভ সাইনটি দেখতে পাওয়া যাচ্ছে এবং রাহুর ক্ষেত্রেও এখানে একটি নেগেটিভ সাইন রয়েছে, যা বড় কোনো নেশা বা আসক্তির দিকে জাতককে বর্তমান সময়ে নিয়ে চলে যেতে পারে, তার ফলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটি কিন্তু এই রেখা সূচিত করে থাকে। তাহলে অবশ্যম্ভাবী বর্তমান সময়ে জাতকের খুব একটা ভালো নয়। এবারে জাতকের আর্থিক জায়গার যদি দেখা যায়, কারণ জাতকের প্রশ্ন রয়েছে আগামী দিনে আর্থিক স্টেবিলিটি কীরূপ জায়গায় থাকবে, তাহলে এখানে এই যে রেখা চলে যাচ্ছে এই রেখা কিন্তু স্মুথলি উপরের দিকে উঠছে এবং শনির ক্ষেত্রেও এই জায়গাতে একটি প্রমিনেন্ট শনি রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে কর্মক্ষেত্রে জাতকের খুব বেশি সমস্যা হওয়ার বর্তমান সময়ে কারণ নেই। কর্মক্ষেত্রে উন্নতি সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে যে স্থানে চাকরি করছে সেই স্থান ত্যাগ করার সম্ভাবনা সেটি কিন্তু জাতকের বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায় এবং হতে পারে এক দু মাসের মধ্যে জাতকের কর্মস্থান পরিবর্তন হয়ে গেল। কারণ এখানে মঙ্গলের ক্ষেত্রে এই যে রেখাটি রয়েছে এই রেখাটি কিন্তু কর্মক্ষেত্রে পরিবর্তন এই বিষয়টিকেও সূচিত করে থাকছে। সুতরাং অন্য জায়গায় যেতে পারে, তবে অন্য জায়গায় যদি চলে যায় সেক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি এই বিষয়টি ধীরে ধীরে আসবে, কারণ রবির ক্ষেত্র খুব ভালো এখানটায় নেই।
জাতকের যে প্রশ্ন রয়েছে বিবাহ, বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এই জায়গায় ছোট্ট একটি বিবাহ রেখা সেটি রয়েছে এবং একটি বিবাহ রেখা রয়েছে। তো যে সমস্ত মানুষের বিবাহ রেখা একটিই থাকে তাদের কিন্তু ইন জেনারেল ঠিকঠাক সময়েই বিবাহ হয়ে যায়। তাহলে এটি বলা যেতে পারে আগামী এক বছরের মধ্যে জাতকের বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। তার কারণ হিসেবেও আমরা এই মঙ্গল রেখাকেও কিন্তু বলে থাকতে পারি, কারণ একটা রেখা শুধুমাত্র একটা ফলকেই নির্দেশ করে না, একটা রেখা জীবনের বিভিন্ন ঘটনাকে ইন্ডিকেট করে থাকে। আর বৃহস্পতির ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে এই ধরনের যে ক্রস সিম্বলটি তৈরি হয়ে রয়েছে এটিও কিন্তু বিবাহ হতে পারে এই বিষয়টিকে সূচিত করছে। তাহলে এটি বলা যেতেই পারে যে আগামী এক বছরের মধ্যে জাতকের বিবাহ হওয়ার সম্ভাবনা সেটিও তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি সেটিও কিন্তু দেখা যাবে। কী ধরনের প্রতিকার দরকার? শুক্রের প্রতিকার এবং রবির প্রতিকার জাতকের অবশ্যম্ভাবী করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ যে পরিমাণে পরিশ্রম করছে সেই পরিমাণে রেজাল্ট আসছে না রবি নেগেটিভ থাকার জন্য। আর যে মাত্রায় জাতক উপার্জন করছে সেই জায়গায় সঞ্চয় ঠিকঠাক হচ্ছে না শুক্র নেগেটিভ থাকার জন্য। তাই রবি এবং শুক্রের প্রতিকার করলে জাতকের পরবর্তী জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য এটি বৃদ্ধি পাবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।